Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম। বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিন্নাতুন নাহার প্রধান। বিশ্ব বাংলা টোয়েন্টি ফোরের সর্বশেষ সংবাদ দেখতে পাবেন বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব এবং ফেসবুক পেজে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে। স্বাস্থ্যজনিত কারণে এমন সিদ্ধান্ত জানালেন তিনি। চলতি বছরের শেষ নাগাদ ভ্যাকসিন নিয়ে করোনা মহামারী নির্মূলের প্রতিশ্রুতি ট্রাম্পের। নির্বাচনে দ্বিতীয় মেয়াদে লড়াইয়ে রিপাবলিকান দলের মনোনয়নপত্র গ্রহণ। লুইজিয়ানায় হারিকেন লরার তাণ্ডবে প্রাণহানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন রাজ্যটির পঁচানব্বই হাজার বাড়ির মানুষ। অস্ট্রেলিয়ায় ভিক্টোরিয়ার ঝড়ের তাণ্ডবে শিশুসহ নিহত একাধিক। ঝড়ের কারণে একটি বাঁধের পানি ঢুকে পড়েছে শহরে। করোনার উৎস নিয়ে চীনা পররাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন, স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বিদেশি সরকারগুলোর অবস্থান নিয়ে সংশয় প্রকাশ। যুক্তরাষ্ট্রের উইসকনসিনে বিক্ষোভে গুলির ঘটনায় শ্বেতাঙ্গ কিশোর গ্রেফতার, রয়েছে বিচার বিভাগীয় হেফাজতে। আফগানিস্তানে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দেড়শো, নিখোঁজ অনেক, ব্যাপক ক্ষয়ক্ষতি। এবং মেসি থাকবেন ঘোষণা দিলে বার্তামেউর পদত্যাগ, ক্লাব সভাপতির পদত্যাগ কোনো সমাধান নয় মন্তব্য মিস্টার বার্সেলোনার। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে পদত্যাগ করেছেন। এক সংবাদ সম্মেলনে এই পদত্যাগের ঘোষণা দেন তিনি। আবে বলেছেন, তিনি চান না সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তার অসুস্থতা বাধা হয়ে দাঁড়াক, তাই তিনি পদত্যাগ করেছেন। মেয়াদ পূর্ণ করতে না পারার জন্য তিনি জাপানের জনগণের কাছে ক্ষমা চেয়েছেন। এ নিয়ে দেখুন ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Leader Shinzo Abe resigned on Friday over health issues that have grown worse.
সংবাদ সম্মেলনে Abe জানান, দীর্ঘদিন ধরেই তিনি একটি রোগে ভুগছিলেন, কিন্তু সম্প্রতি শারীরিক অবস্থার অবনতি হয়েছে। ক্ষমতাসীন দলের নেতারা জানিয়েছেন, অ্যাবের স্বাস্থ্য ভালো, কিন্তু দুইবার হাসপাতালে যাওয়ার গুজব সৃষ্টি হয়েছে। বিশেষ একবার হাসপাতালে সাড়ে সাত ঘন্টার বেশি সময় কাটানোর ফলে মেয়াদ পূর্ণ হওয়ার আগে তার রাষ্ট্র পরিচালনার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
Until September next year, when his term as leader of the Liberal Democracy Party ends. 病気と
জাপানের প্রধানমন্ত্রী হিসেবে আট বছর দায়িত্ব পালনের মাইলফলক অতিক্রম করেছেন Abe.
治療を抱え、体力が万全 でないTime citing health reasons and after a year of scandals, then he returned into a coronavirus pandemic and more scandals among party members.
এর মধ্য দিয়ে তিনি জাপানের সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নেতায় পরিণত হয়েছেন। তবে সম্প্রতি তার জনপ্রিয়তায় ধস নেমেছে। সর্বশেষ জনমত জরিপে তা তিরিশ শতাংশে নেমে এসেছে।
Abe's resignation will trigger a leadership race in the party, the winner of which must be formally elected to parliament.
রক্ষণশীল ও জাতীয়তাবাদী হিসেবে অ্যাবের পরিচিতি ছিল। তার শাসনামলে জাপানের প্রতিরক্ষা শক্তিশালী হয়েছে এবং সামরিক ব্যয় বেড়েছে।
Rumors about Mister Abe's resignation intensified after two recent hospital visits for medical checks.
তবে তিনি সংবিধানের নয় নম্বর ধারা সংশোধন করতে পারেননি।
During his premiership, he championed what's internationally referred to as Abenomics to turn around the country's deflation.
ওই ধারায় আত্মরক্ষা ছাড়া সেনাবাহিনীর অন্যান্য কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। Desk report, Biswa Bangla twenty four.
এবছরের শেষ নাগাদ ভ্যাকসিন নিয়ে করোনা ভাইরাস মহামারী নির্মূল করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় মেয়াদে লড়াইয়ের জন্য তিনি রিপাবলিকান দলের মনোনয়নপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণের পর দেওয়া ভাষণে এ প্রতিশ্রুতি দেন। করোনা ভাইরাসের কার্যকর কোনো ওষুধ বা টিকা এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, কয়েকটি সম্ভাব্য ভ্যাকসিন ক্লিনিক্যাল ট্রায়ালে চূড়ান্ত ধাপে রয়েছে। এগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের কয়েকটি কোম্পানির উদ্ভাবিত ভ্যাকসিন ক্যান্ডিডেটও রয়েছে। তবে এখন পর্যন্ত কোনো কোম্পানি এই বছরের তাদের টিকা পাওয়া যাবে বলে নিশ্চয়তা দিতে পারেনি। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকার বৈজ্ঞানিক প্রতিভাকে কাজে লাগিয়ে রেকর্ড সময়ের মধ্যে ভ্যাকসিন তৈরি করে যুক্তরাষ্ট্র শান্তি রক্ষা করতে চলেছে। করোনা ভাইরাস মহামারীতে বিশ্বের সবচেয়ে বিপর্যস্ত দেশ হলো যুক্তরাষ্ট্র। দেশটিতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে হারিকেন লরার তাণ্ডবে চারজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। হারিকেনের প্রভাবে গাছ ভেঙে পড়ে ওই প্রাণহানি হয়েছে। খবরে বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় দুশো চল্লিশ কিলোমিটার বেগের ঝড়ো বাতাসে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। পাঁচ লাখের বেশি বাড়ি বিদ্যুৎবিহীন হয়ে পড়ে এবং একটি শিল্প কারখানায় রাসায়নিক অগ্নিকাণ্ড ঘটেছে। দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
ক্যাটাগরি চার মাত্রার শক্তিশালী হারিকেন লরার তাণ্ডবে লুইজিয়ানায় সবচেয়ে বড় বিশ ফুট জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হলেও তা ঘটেনি। তবে লরা এখন হারিকেন থেকে মৌসুমি ঝড়ে পরিণত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনে দেশটির ফেডারেল এমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সিতে হারিকেনের ক্ষয়ক্ষতি সম্পর্কে অবহিত করা হয়েছে। ট্রাম্প জানিয়েছেন, বৃহস্পতিবার তিনি রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনের ভাষণ স্থগিত করতে চেয়েছিলেন, কিন্তু বড় ও শক্তিশালী হলেও ঝড়টি দ্রুত চলে গেছে।
Thousands and thousands of our fellow citizens whose lives are upside down uh, because their businesses and or their homes uh, have been.
লুইজিয়ানার governor John Bel Edwards সংবাদ সম্মেলনে চারজনের প্রাণহানির কথা নিশ্চিত করেছেন। মৃতদের মধ্যে চোদ্দ বছরের এক মেয়ে রয়েছে। বিভিন্ন স্থানে নিজেদের বাড়িতে গাছ ভেঙে পড়ে তাদের মৃত্যু হয়েছে।
It was clear that surge never came. It was the wind that did the damage.
তিনি আরও জানান, সেনা সদস্য সহ প্রায় পনেরোশো জনকে উদ্ধার কাজে মোতায়েন করা হয়েছে।
Lake Charles took the brunt of the hit. Rooftops and debris carried by the storm. Those who came to the streets littered with trash.
এর আগে অন্য একটি ঝড় মার্কোর আঘাতে ক্যারিবীয় অঞ্চলে অন্তত চব্বিশ জন মারা গেছে।
The region west of New Orleans, his green plant forced those who had just weathered the storm to stay indoors and
Desk report, Biswa Bangla twenty four.
ওদিকে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া অঙ্গরাজ্যে ঝড়ের তাণ্ডবে গাছ ভেঙে চার বছরের এক দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
প্রতিটি মানুষের স্বপ্ন পূরণে সহায়তা করা নেক্সট ড্রিমের লক্ষ্য। আমাদের প্রতিনিধিরা ক্রমাগত আপনার উন্নতিকল্পে কাজ করে যাচ্ছে। বিনা পরিশ্রমে সম্পদশালী হওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা thirty seven twenty three seventy two Jackson Heights, New York one one three seven two. Phone করুন nine two nine three five seven four two four five অথবা seven one eight three one six one nine four nine এই নম্বরে। Email next dream L L C at Gmail dot com.
মহামারী করোনা ভাইরাস থেকে বাঁচতে করণীয়: অপ্রয়োজনে বাড়ির বাইরে যাওয়া বন্ধ করুন। ঘরের বাইরে মাস্ক ব্যবহার করুন। গণপরিবহন এড়িয়ে চলার চেষ্টা করুন। ঘরে ফিরে হ্যান্ডওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। বাইরে পরা কাপড় দ্রুত ধুয়ে ফেলুন। প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত খাবার খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ফলমূল সহ যে কোনো শাকসবজি ভালো করে ধুয়ে নিন। ঘর এবং কাজের জায়গা নিয়মিত পরিষ্কার করুন। মন প্রফুল্ল রাখতে নিয়মিত শরীর চর্চা করুন। শিশুদের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে যে কোনো কাজে তাদের পাশে থেকে উৎসাহ দিন।
বাঙালি সংস্কৃতির সাথে প্রবাসী বাংলাদেশিদের যুক্ত রাখতে ব্যাপক পরিসরে অনুষ্ঠান এবং দেশ বিদেশের খবর নিয়ে সম্প্রচারিত হচ্ছে Biswa Bangla twenty four channel. আমি শানাজ বেলি চ্যানেলটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
Biswa Bangla twenty four চ্যানেলকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং এর সাফল্যের জন্য আমার শুভকামনা জানাচ্ছি। সারা বিশ্বে, দেশে, প্রবাসে সব বাঙালিদের আমাদের একজোট করে রাখার যে উদ্যোগ নিয়েছেন যারা যারা তাদেরকে আমার অন্তর থেকে আন্তরিক সাফল্যের জন্য শুভেচ্ছা জানাচ্ছি আবারও করে। আমরা বাঙালিরা স্পোর্টস, দেশে বিদেশের খবর এবং সংস্কৃতির সব নিয়ে একসঙ্গে যে আমরা এক হতে পারবো, এ শুনে আমি মিতালি মুখার্জি আমার খুব আনন্দ হচ্ছে। আবারও জানাচ্ছি বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলকে আমার শুভকামনা।
শুভকামনা বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলকে। আমি যতটুকু জানি এর সাথে যারা সম্পৃক্ততা আছেন, যারা কর্মকর্তারা আছেন, প্রত্যেকে আমি তাদের প্রত্যেকে পার্সোনালি চিনি এবং আমি জানি যে ওনারা প্রত্যেকে ডেডিকেটেড এই চ্যানেলের জন্য, এবং আমি দোয়া করি এবং আশা করি তারা যেভাবে কাজ করছেন এটা এটার জন্য তাদের শুভকামনা এবং সাকসেস আশা করি, এবং আমরা খুব শিগগিরই দেখতে পারবো তাদের একটা পর্যায়ে তারা চলে গিয়েছে। ধন্যবাদ।
ফিরে এলাম বিরতির পর। মহামারী করোনা ভাইরাস যে চীনে উৎপত্তির পর বিশ্বজুড়ে তার বিস্তার ছড়িয়েছে সেটা এখনো নিশ্চিত নয় বলেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং জি। তিনি এ কথার মাধ্যমে ভাইরাসটির উৎপত্তি নিয়ে স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বিদেশি সরকারগুলোর অবস্থানে সংশয় প্রকাশ করেছেন। নরওয়ে সফরে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে ওয়াং জি বলেন, যদিও মহামারী এই ভাইরাসটির সংক্রমণ শনাক্ত হওয়ার বিষয়টি সবার আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকেই চীনই জানিয়েছিল, এর মানে এটা নয় যে ভাইরাসটির উৎপত্তি চীনে হয়েছে। করোনাকে চায়না ভাইরাস হিসেবে অভিহিত করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াং জি বলেন, কোথা থেকে এবং কিভাবে প্রথমবার ভাইরাসটির উৎপত্তি হয়েছে বিষয়টি বিজ্ঞানী ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের উপর ছেড়ে দেওয়াই উচিত। এটা নিয়ে কোনোভাবেই রাজনীতি করা উচিত নয়। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে হুবেই প্রদেশের রাজধানী শহর উহানে প্রথমবারের মতো নোভেল করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত করে চীনের মধ্যাঞ্চলীয় ওই প্রদেশটির নগর স্বাস্থ্য কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের কেনোসা শহরে জ্যাকব ব্ল্যাক নামের কৃষ্ণাঙ্গকে পুলিশের গুলির ঘটনায় বিক্ষোভরতদের গুলি বর্ষণের ঘটনায় এক শ্বেতাঙ্গ কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইলিনয় অঙ্গরাজ্য থেকে কাইল রিটেনহাউস নামের এই কিশোরকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে দুইজনকে গুলি করে হত্যা ও একজনকে আহত করার অভিযোগ আনা হয়েছে। উইসকনসিনে কেনোসা শহরে পুলিশের গুলিতে গুরুতর আহত হয় জ্যাকব ব্লেক নামের এক কৃষ্ণাঙ্গ। তাকে পেছন থেকে কয়েকবার গুলি করে পুলিশ। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনার প্রতিবাদে হাজারো মানুষ বিক্ষোভ করতে রাস্তায় নেমে আসে। সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে তারা। বিক্ষোভকারীদের ঠেকাতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। জারি হয় কারফিউ। বিক্ষোভের তৃতীয় দিন মঙ্গলবার রাতে গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত ও একজন আহত হয়। প্রথমে ধারণা করা হয়েছিল বিক্ষোভকারীদের ঠেকাতে কেনোসার পুলিশে গুলি চালিয়েছিল, কিন্তু ঘটনার ভিডিও ফুটেজ দেখে সতেরো বছরের ওই কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। আপাতত বিচার বিভাগীয় হেফাজতে রয়েছে সে। আফগানিস্তানের আকস্মিক বন্যায় এখন পর্যন্ত দেড়শো জনের মৃত্যু হয়েছে। রাজধানী কাবুলের উত্তরের পারওয়ান প্রদেশে বন্যায় দেড় হাজারের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। চলতি সপ্তাহে ওই অঞ্চলে ভারী বৃষ্টিপাতে আকস্মিক বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। ইতোমধ্যে ওই অঞ্চল থেকে নয় শতাধিক পরিবারকে অন্যত্র সরিয়ে নিচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ।
দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, বহু মানুষ এখনো নিখোঁজ রয়েছেন। অনেকে এখনো পাথর ও কাদার মধ্যে চাপা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্যায় ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি এবং পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে। আফগান নিরাপত্তা বাহিনীর সদস্য, সরকারি কর্মকর্তা ও সাধারণ লোকজন নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা করছে। তবে রাস্তাঘাট কাদা মাটি ও পাথর চাপা পড়ার কারণে উদ্ধার অভিযান বাধাগ্রস্ত হচ্ছে। দেশটির প্রেসিডেন্ট আশরাফ গনির একজন মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে দেয়া এক বার্তায় বলেছেন, জীবিতদের জরুরি ভিত্তিতে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য কর্তৃপক্ষকে প্রেসিডেন্টের দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। বন্যার কারণে দেশটিতে ব্যাপক আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি। সংবাদ শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো। পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে, স্বাস্থ্যজনিত কারণে এমন সিদ্ধান্ত জানালেন তিনি। চলতি বছরের শেষ নাগাদ ভ্যাকসিন নিয়ে করোনা মহামারী নির্মূলের প্রতিশ্রুতি ট্রাম্পের। নির্বাচনে দ্বিতীয় মেয়াদে লড়াইয়ে রিপাবলিকান দলের মনোনয়নপত্র গ্রহণ। লুইজিয়ানায় হারিকেন লরার তাণ্ডবে প্রাণহানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন রাজ্যটির পঁচানব্বই হাজার বাড়ির মানুষ। অস্ট্রেলিয়ায় ভিক্টোরিয়ার ঝড়ের তাণ্ডবে শিশুসহ নিহত একাধিক, ঝড়ের কারণে একটি বাঁধের পানি ঢুকে পড়েছে শহরে। করোনার উৎস নিয়ে চীনা পররাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন, স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বিদেশি সরকারগুলোর অবস্থান নিয়ে সংশয় প্রকাশ। যুক্তরাষ্ট্রের উইসকনসিনে বিক্ষোভে গুলির ঘটনায় শ্বেতাঙ্গ কিশোর গ্রেপ্তার, রয়েছে বিচার বিভাগীয় হেফাজতে। আফগানিস্তানে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দেড়শো, নিখোঁজ অনেক, ব্যাপক ক্ষয়ক্ষতি। এবং মেসি থাকবেন ঘোষণা দিলে বার্তামেউর পদত্যাগ, ক্লাব সভাপতির পদত্যাগ কোনো সমাধান নয় মন্তব্য মিস্টার বার্সেলোনার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আরও একবার বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ আয়োজন। করোনা ভাইরাস থেকে বাঁচতে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।